মানবাজারের প্রাণকেন্দ্র ব্যাংক মোড়ে যানজট কমাতে প্রশাসনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাস্তার মাঝে বসানো হচ্ছে road divider. Bus, auto, toto, bike সহ অসংখ্য যানবাহনের চলাচল আর বাইপাসের রোড বন্ধ থাকার ফলে দীর্ঘদিন ধরেই এই এলাকায় যানজট ছিল নিত্যদিনের সমস্যা। এখন রোড ডিভাইডার বসানোর ফলে যানবাহনের গতি হবে নিয়ন্ত্রিত এবং যাতায়াতের হবে অনেকটাই স্বাচ্ছন্দ্য। স্থানীয় বাসিন্দা কি বললেন?
এই ডিভাইডারটা হওয়ার ফলে আমাদের মানবাজারের মানবাজারবাসী এবং তার তৎসহ এবং আশেপাশে যারা আসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের খুব সুবিধা হয়েছে। তার কারণ হচ্ছে ডিভাইডারটা হওয়ার পরে যে চিহ্নিতকরণ দুটা আলাদা আলাদাভাবে, তার ফলে গাড়িগুলো যেগুলো এলোমেলোভাবে যেত সেই এলোমেলো গাড়িগুলো যাওয়াটা বন্ধ হয়েছে এবং তার একটা নির্দিষ্ট লাইনের ফলে যাওয়ার ফলে মানুষও উপকৃত হচ্ছে এবং তার ফলে যানজটটাও সুরাহা হচ্ছে।
এই ডিভাইডারটা দেওয়ার জন্য আমরা খুবই উপকৃত। যান চলাচলের সুবিধা আছে, আমরা ঠিক মতো চলাফেরা করতে পারছি। এখানে যানজটের কোনো সমস্যা আসেনি এই ডিভাইডারটা দেওয়ার জন্যে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথচারী ও সচেতন নাগরিকরা। তাদের আশা, এই পদক্ষেপ শুধু যানজট নয়, সড়ক দুর্ঘটনা কমাতেও সাহায্য করবে। মানবাজারের জন্য এটা এক বড় দিশা, সুশৃঙ্খল পথ চলার পথে এক দৃঢ় পদক্ষেপ। অমরেশ দত্তের report, news voice of Purulia.